কিন্তু আমি খেতে পাই না মনে হচ্ছে। তোর ফোনে আমাকে এত নিকনিকে কেন বানিয়ে দেয় ভাই? আমি তো একটু তো মোটা।
খিরাইয়ের বিখ্যাত ফুল বাগান দেখছেন এখন, খিরাইয়ের ফুল বাগান দেখুন আর উপভোগ করুন। আর আমাকে বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।
নন্দকুমার হাই রোডে চৌরাস্তা ধরে আমরা ক্রমশ এগিয়ে চলেছি।
এস সাহু ব্লগে স্বাগত। এখন আমরা মেদিনীপুরের
দাদা খিরাই রাস্তাটা কতটা?
ফুলের বাগান
হ্যাঁ, কোনো সমস্যা, সবই ধরে
মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরের ফুলের বাগানে আমরা আসছি। এই ফুলের বাগান বললে কোন জায়গা বোঝায় আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই, না হলে পরে বলছি। এখন দেখতে থাকুন, আমরা যাচ্ছি, রাস্তা খুবই খারাপ, হেলতে দুলতে যাচ্ছি গাড়িতে করে।
আমরা একটি বাইকে তিনজন, আমি, অরূপ এবং নীলকান্ত এগিয়ে চলেছি। দেখুন এই খিরাইয়ের এই ফুল বাগান বাইক থেকে দেখা যাচ্ছে। দেখুন শুধু বাগান, ফুল আর ফুল।
ওদের যেমন ধান চাষ হয়, এদিকে দিকে শুধু ফুল চাষ।
তুমি ড্রোনে দেখো কত ভালো লাগে, মোবাইলে তুমি ক্যামেরা করবে কি ভালো লাগে।
লাল
কিন্তু ড্রোন লিভারটা বড় কথা।
ওখানে গাড়ি ছিল সাথে।
কংসাবতী নদীর উপর দিয়ে দক্ষিণ পূর্ব রেলপথ চলে গিয়েছে। দেখা যাচ্ছে রেল ব্রিজ এবং নিচে পর্যটকদের কংসাবতী নদীর ধারে গাড়ি রাখা রয়েছে, চার চাকা, বাস, মোটর বাইক। একটু দূরেই খিরাই স্টেশন রয়েছে। এখন দেখুন কংসাবতী নদীর উপর রেল ব্রিজ দিয়ে খড়গপুরের দিকে এক্সপ্রেস ট্রেন চলেছে দ্রুতগতিতে। রেল ব্রিজের নিচে পর্যটকদের জন্য দোকানপাট বসেছে। পর্যটকরা কেমন ভিড় করছে সেটা দেখুন। আমরা এখন ফুল বাগানের ভিতর প্রবেশ করেছি। এখানে শুধু ফুল আর ফুল, বিভিন্ন ফুল দেখতে পাবেন। গাঁদা, জুঁই, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, রজনীগন্ধা, কি নেই এখানে। দেখুন শুধু ফুল আর ফুল। গাঁদা ফুলের বাগান,
সব আসছে।
বউকে নিয়ে আসলে বউ প্রচুর ভালোবাসবে পাবে।
আগে গিয়েছে এসে।
গাঁদা, চন্দ্রমল্লিকা, কি ঝুপি। বাগানের মধ্যে দর্শকদের ভিড়।
ডান দিকে বাঁ দিকে দেখো।
ফুল আর ফুল, ফুলের মেলা। ফুলকে ভালোবাসে না এমন লোক নেই, ফুলকে সকলেই ভালোবাসে। দেখুন ফুল বাগানের মধ্যে পর্যটকদের ভিড় কেমন।
চন্দ্রমল্লিকা আমার প্লাস্টিক দু বস্তা তুলে আসছে নতুন। হুম,
ফুল বাগানের ভিতরে ঢুকে যাতে ফুল ও গাছের ক্ষতি না করতে পারে তার জন্য বাগান কর্তৃ দেখুন বকাবকি করছে পর্যটকদের।
ছবিটাকে এবার স্ট্রেট করো, এই সোজাকে স্ট্রেট।
লং চন্দ্রমল্লিকা,
হ্যালো,
সাদা, হলুদ।
আরে আমি।
কেন?
গাড়ির হ্যান্ডেলে
ফুলের হেয়ার বিন বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, তিরিশ টাকা। হ্যাঁ, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা। বাগান থেকে ফুল তোলা হচ্ছে, গাঁদা ফুল। দর্শকদের ভিড়। ফুল বাগানের মধ্যেই রেস্তোরাঁ, ফুল গাছ ও ফুল দোকান পাবেন।
এই তো হয়ে গেল।
ফুল বাগানের ভিতরে ছোট আলের রাস্তা দিয়েই পর্যটক বৃন্দ ফুলের ভালোবাসার টানে আস্তে আস্তে এগিয়ে চলেছেন। দেখুন, কালারিং গাঁদা।
কাকা চলো, এই তো এবারে ভিডিও অন করছে।
সব জায়গায় কি ভিডিও অন করবে? বাগানের মধ্যেই ফুল বিক্রি হচ্ছে। একটা বুকেটের মতো পঁচিশ টাকা।
ওইটাও দিয়ে দিন, ফেললেন যখন আর কি হবে। আর ঝরু না,
ফুল বাগানের মধ্যেই ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, আলু, বিভিন্ন সবজির গাছ আছে দেখুন।
কিন্তু আমি খেতে পাই না মনে হচ্ছে। তোর ফোনে আমাকে এত নিখাকি কেন বানিয়ে দেয় ভাই? আমি তো একটু তো মোটা।
খিরাইয়ের বিখ্যাত ফুল বাগান দেখছেন এখন, খিরাইয়ের ফুল বাগান দেখুন আর উপভোগ করুন। আর আমাকে বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এখানে ফুল গাছের চারাও বিক্রি হচ্ছে, ফুলও বিক্রি হচ্ছে এখানে।
এখানে হেয়ার বিন বিক্রি হচ্ছে, ফুলের গোলাপ, চন্দ্রমল্লিকা, ডালিয়া সব বিক্রি হচ্ছে। এখানে তৈরি হচ্ছে সব বোকেট। প্রচুর যাত্রীদের ভিড় এই খিরাইয়ে। জায়গাটির নাম নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পর্যটকদের জন্য অনেক অস্থায়ী দোকানপাট বসেছে এবং কত গাড়ি এসছে দেখুন, বাইক, মি ফোর হুইলার অনেক এসছে। যে ফুল বাগান আপনাদের দেখালাম, এই ফুল বাগান নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কোথাকার ফুল বাগান দেখালাম। তবুও বলে দিই, জায়গাটির নাম নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খিরাই। এই খিরাইয়ের ফুল বাগান এতক্ষণ দেখালাম। ভালো লাগলে বেশি করে আমাদের সাবস্ক্রাইব, শেয়ার করুন বেশি করে পরিচিত বন্ধু বান্ধবদের। ভালো লাগলে কমেন্ট করে জানান, বেশি করে লাইক করুন। আমরা এখন খিরাইয়ের বাগান থেকে বেরিয়ে রাস্তা ধরে
কোন দিকে বলছিল?
বাড়ির পথে চলেছি।
ডান দিকে না?
হ্যাঁ, রাস্তা এদিক ওদিক আছে, খুঁজতে হচ্ছে। আপনারা ভালো করে দেখে আমাদের বেশি করে
সবাই একটু পুরো ব্লগটা দেখবেন,
পুরো vlog দেখে বেশি করে লাইক করুন আর পরিচিত বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করুন।
তাহলে আবার একবার আসবো, এরপর ড্রোন শট হবে।
হ্যাঁ, ড্রোন শুট করুন।
অনেকেই দেখিয়েছে এই খিরাই, কিন্তু আমরা একটু অন্য ধরনের এই ব্লগটি করতে যাচ্ছি। আপনারা দেখুন, ভালো লাগবে অবশ্যই। আর আমাদের চ্যানেলকে বেশি করে সাবস্ক্রাইব করুন।
দাদারা গান্ধী মেলা গেছে তো রাস্তাটা? হ্যাঁ।
বাগানের মধ্য দিয়ে আমরা আস্তে আস্তে বাড়ির পথে এগিয়ে চলেছি।
হ্যাঁ, এই পাঁশকুড়া বাজার গেছে।
হ্যাঁ, আমরা একেবারে বাগান চিরে রাস্তার মধ্য দিয়ে এগিয়ে চলেছি বাড়ির পথে। সূর্যাস্ত যাচ্ছে, সেই সময়ে এই বাগানের মাঝখান দিয়ে আমরা বাড়ির পথে অগ্রসর হয়েছি।
দক্ষিণ পূর্ব রেলপথে খিরাই স্টেশনের কাছে এই বাগান। পাঁশকুড়া থানা হয়ে বাস ও চার চাকা বাইক হয়ে আসা যায়। আজকের মতো টাটা।